নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলের আরেকটি এপিসোডে আপনাদের স্বাগত জানাই। এই গরমের মধ্যে যদি বেশি তেল মশলাযুক্ত খাবার খেতে ভালো না লাগে, তাহলে সবজি দিয়ে এইরকম একটি মাছের ঝোল অবশ্যই বানিয়ে দেখুন। বাচ্চা থেকে বড় সকলেই এই রেসিপিটি খুব পছন্দ করবে এবং গরমের মধ্যে আপনারা খেয়েও খুব তৃপ্তি পাবেন। তাহলে চলুন এইরকম একটা মাছের ঝোল কিভাবে খুব সহজেই বাড়িতে রান্না করা যায় সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। মাছের ঝোল বানানোর জন্য এখানে আমি তিনটা পটল এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, নিয়েছি দুইটা বড় সাইজের আলু লম্বা করে কেটে, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো। এখানে আমি কিছু পরিমাণ radhuni নিয়েছি, যেটাকে আমি জল দিয়ে একটু বেটে নেব। প্রথমে কড়াইয়ে আমি সর্ষের তেল ব্যবহার করব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই রান্নাটা খুব স্বাদ হয়। তেল দেওয়া হয়ে গেলে, তেল গরম হয়ে গেলে আমরা হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা কাতলা মাছের পিসগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে বাড়িতে আমরা যে সাইজের কাতলা মাছ খেয়ে থাকি এরকম একটা কাতলা মাছের তিন টুকরো পিস নিয়েছি। একদিক হয়ে গেলে আমরা অন্য দিকটা ভালো করে উল্টে দেব। কড়া আঁচে মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিলাম। যখন দুই দিকটাই ভালো করে ভাজা হয়ে যাবে তখন মাছগুলোকে আমি তেল থেকে তুলে নেব। আমি রান্নাটা ওই তেলের মধ্যেই করছি, আপনারা চাইলে আরেকটু তেল কমিয়ে নিতে পারেন। প্রথমেই আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু radhuni ফোড়ন। ফোড়নে রাঁধুনিটা দেওয়া হয়ে গেলে তারপর লম্বা করে কেটে রাখা আলুটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলোকে রাঁধুনির সঙ্গে ভালো করে ভেজে নেব। খুব কড়া করে ভাজার দরকার নেই, আলুগুলোকে হালকা করে ভেজে নেব। দেখুন আলুগুলো এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে পটল দিয়ে দিচ্ছি। পটলটাকেও ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব।
আলু পটলটাকে একটু ভালো করে ভেজে নেওয়ার পর আমরা এর মধ্যে মশলা ব্যবহার করব। খুব বেশি একটা মশলা আমরা ব্যবহার করব না। যে মশলাগুলো ব্যবহার করছি আপনাদের দেখিয়ে নিচ্ছি। প্রথম দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেলে দিয়ে দেব হাফ চামচের মতো আদা বাটা। দিয়ে দিলাম আদা বাটা। তারপর আমরা এই রান্নার মূল উপকরণ ব্যবহার করব, সেটা হলো এক চামচ radhuni বাটা। radhuni বাটাটা দিলে রান্নার স্বাদ এবং গন্ধটা খুব সুন্দর হয়। তারপর দিয়ে দেব পরিমাণ মতো নুন। মশলা এবং নুন দেওয়া হয়ে গেলে টমেটোটা দিয়ে দিচ্ছি। সব কিছুকে এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। কম আঁচে মশলাটাকে একটু ভালো করে ভেজে নেবেন, তাহলে radhuni বাটার একটা সুন্দর গন্ধ রান্নার মধ্যে আসবে। দেখুন, এখানে আমাদের মশলা কষানো শেষ। এখন আমরা প্রয়োজন মতো জল ব্যবহার করে রান্নাটায় ঝোল ব্যবহার করব। ঝোলটা দিয়ে দিলাম। আপনারা যতটুকু ঝোল দিতে চান ততটুকু জল ব্যবহার করবেন। এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করছি। চুলার ফ্লেমটা বাড়িয়ে দিলাম এবং রান্নাটা একটু সময়ের জন্য ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিচ্ছি। সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা ফুটে উঠেছে। সবজি সেদ্ধ হয়ে যাওয়ার পর আমরা এখানে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। দেখুন, আলু এবং পটলটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছটা ঝোলে দেওয়া হয়ে গেলে আরও এক থেকে দুই মিনিট ধরে মাছটাকে একটু ঝোলের মধ্যে ফুটিয়ে নেবেন। তাহলেই আমাদের আলু পটল দিয়ে radhuni বাটার একটি পাতলা স্বাস্থ্যকর ঝোল একদম রেডি। যে কোনো গরমের দুপুরে ভাতের সঙ্গে এরকম একটি ঝোল করে দেখুন, বাচ্চা থেকে বড় সবার এই রান্নাটি খুব পছন্দ হবে এবং এটি খুব স্বাস্থ্যকর রান্নাও বটে। একদম শেষে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যদি রান্নাটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।